তারিখে আমার একদম কিন্তু ডেট ধরে ধরে মুখস্থ থাকে আর কি, আল্লাহর রহমতে। সকল দায়িত্বশীলের ডেট কবে কি আমি চেষ্টা করি মনে রাখার। আগামী চোদ্দ তারিখে হচ্ছে মৌলানা আব্দুস সোবহান সাহেবের শাহাদাত বার্ষিকী। আমি ওনারটা খুব কাছ থেকে দেখলাম, কারণ ওনাকে আমি হাসপাতালে দেখতে গিয়েছিলাম শেষের সময়, প্রায়ই যেতাম। এবং এত কষ্ট লাগে তার কথা মনে হলে। হচ্ছে পাঁচবারের এমপি, ওনার উপর আল্লাহর রহমতে আমার একটা বই আসতেছে সামনে, আমি লিখেছি। আমার বইটার নাম হচ্ছে, আমি এই প্রথম দায়িত্বশীলদের উপরে বই লিখলাম, আহ বইটার নাম দিয়েছি তৃণমূল থেকে শীর্ষ। কারণ উনি বোধহয় আমাদের একমাত্র দায়িত্বশীল যিনি একদম মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত হয়েছেন,
এক জায়গায় বাড়ি আসলে খুবই পপুলার।
এবং আপনার পাঁচবার এমপি হয়েছেন, পাকিস্তান আমল বাংলাদেশ আমল মিলিয়ে। এবং ওনারকে নিয়ে কাজ করলাম, বড় একটা কাজ, মানে একা একজনকে নিয়ে একটা কাজ করা তো কঠিন, তারপরে তো ওনারা আমাদের অনেক সিনিয়র, পাবনা জেলা আমিরও তাকে চাচা বলে, এত সিনিয়র আর কি। তো আমরাও চাচা বলি, ওনারাও চাচা বলেন। তো সেরকম মানুষকে নিয়ে আমার মতো মানুষের লেখা কঠিন, কিন্তু লিখলাম এই কারণে যে মানে ইসলামী আন্দোলন এবং গণমুখী রাজনীতি দুইটার যে কম্বিনেশন, এটা মৌলানা আব্দুস সোবহান হচ্ছে বেস্ট এক্সাম্পল। তো ওনার ওনার আহ, যখন আমি দেখতে যাই ওনার হাসপাতালে, উনি চিনেন না, ওনার সন্তানকে উনি চেনেন না, শেষ দিকের কথা বলতেছি। এবং ওনার হাত তো বাঁধা। আমার দেখে কান্না চলে আসছে। আমি বললাম যে উনি তো ওনার ছেলেকে চিনে না, ওনাকে বলে তো উনি যেতে পারবেন না, আপনি কি জন্য পুলিশকে বললাম না, কি জন্য আটকে রাখেন? এবং উনি হাসপাতালের, আপনার তো ঢাকা মেডিকেলে উনি ছিলেন, বাকি সবাই পিজিতে, উনি ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেল উনি বারান্দায় ওনাকে শোয়ায় রাখা হয়েছিল, ওনার ওনাকে বেডও দিত না, একটা বারান্দায় উনি থাকতেন। এবং আমার এগুলো খুব চোখে ভাসে। উনি যখন চলে গেলেন চোদ্দ তারিখে, ওই দিন শুক্রবার ছিল, ওই দিন পয়লা বৈশাখ অথবা এই ভ্যালেন্টাইন এগুলো যে পালন হয় সেগুলো ছিল, আবার বইমেলা আছে। তো আমি যখন জুমার নামাজের সময় খবর পেলাম, এরপরে যে গেলাম, আমি এটা নিয়ে কয়েকবার লিখেছি এই গল্পটা। অনেক দেরি হলো আমার যেতে, আমার প্রায় দুইটা আড়াইটা বেজে গেল। আমি গিয়ে ওনাকে মর্গে দেখলাম, এবং এই মর্গে উনি রাত আটটা আটটা পর্যন্ত এই মর্গে পড়েছিল। একদম মর্গ তো বুঝেন, পকেট মার, চোর, এদের সাথে ফেলে রাখা। এবং আমি যতবার দেখছি ওনাকে মানে গোসলও করতে দিচ্ছে না, কারণ হলো শুক্রবার। এটা একটা আল্লাহর ইচ্ছা, আমাদের কোনো দায়িত্বশীলকে যতবারই তারা কেউ চলে গেছেন অথবা প্যারোলে মুক্ত করা লাগছে, এই ঘটনাটা ঘটছে শুক্রবার। ফলে ওই সময় আপনার সচিবালয় বন্ধ থাকে, অফিস আদালত সব বন্ধ থাকে, অথবা মন্ত্রী মিনিস্টার যারা থাকে তারা ঢাকার বাইরে থাকে। এই পরিবারগুলোর অসহনীয় ভোগান্তি হয়। তো উনি ঢাকা মেডিকেলে, উনি ছিলেন কাশিমপুরে, সেইখানে একবার যাওয়া, ওইখান থেকে আইজি প্রিজনের ওখানে যাওয়া, এইসব করতে কোনো জায়গাতে কাউকে পাওয়া যায় না। রাত আটটা নয়টা বাজলো আমাদের ওনার কাগজ বের করতে।
এই পুরোটা সময় উনি মর্গে পড়ে থাকলেন এবং আমি দেখলে আমি শুধু কাঁদছি ওনাকে, যতবার আমি একটু পরপর গিয়ে দেখতাম আর কাঁদতাম। এবং তারপর ওনাকে গোসল করালেন, তার আগে তো ওনার পোস্টমর্টেম, পোস্টমর্টেম ঠেকানোর কি প্রচেষ্টা আমাদের হলো না, লাভ হয় না। তো এটা হচ্ছে ধরেন মৌলানা আব্দুস সালাম। ঠিক একইভাবে আল্লাহ তাআলা আমাকে, আমি জানি না, আমি আমার হয়তো আল্লাহ আমাকে ওইদিকে আগ্রহ করছেন সেজন্য আমি পাই। এই আমার সামনে মহিউদ্দিন ভাইয়ের সাথে দেখা, মহিউদ্দিন ভাইয়ের সাথে পিজিতে আমার দেখা হইল আল্লামা যেদিন চলে গেলেন সেই দিন, ওনার ছেলে অসুস্থ ছিল। আমি গেছি, এমনিতেই গেছি, আমি জানতাম, আমি তো জানি না যে ওই দিন আল্লামা চলে যাবেন। এবং আমাদের যে ডাক্তাররা ভিতরে ছিল তারাও আমাদেরকে পজিটিভ রিপোর্ট দিচ্ছিলেন যে না, ওনার অবস্থা ভালোর দিকে, উনি একটু হাঁটাহাঁটি করতেছেন। অথচ উনি কিন্তু মাগরিবের আগে বা মাগরিবের পরপরে উনি নাই। এবং ঠিক প্রফেসর সাহেবের মতো ঘটনাগুলো এত মানে মেলে, সাদৃশ্যপূর্ণ। প্রফেসর সাহেবের মতো ওনার ঘটনাটাও ডাক্তাররা সহজে লিক করলো না, বলতে দিলেন না। এবং আমরা এশার নামাজ যখন পড়তেছি পিজি হাসপাতালে, তখন ফরজ নামাজের সালাম ফেরানোর পরে ডাক পেল, আমি, মাসুদ ভাই, নাসির ভাই, আমরা একসাথে নামাজ পড়ি। আমাদেরকে ডাক দিলেন এবং ডাক দিয়ে ভিতরে ডাকলেন, যেতে বললেন। কিন্তু টেলিভিশনে কিন্তু খুব সম্ভবত আমার মনে নাই, যমুনা অথবা অন্য কোনো একটা টিভিতে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছেন যে উনি নাই, কিন্তু আমাদেরকে বলে নাই। এখন টিভিতে চলে আসতেছে, আমরা বলতে পারতেছি না, ওনার ছেলেও বলতে পারতেছে না। পরে ভেতরে নিয়ে আমাদেরকে জানালো। এবং আমি তখন পিজি হাসপাতালে ওই দিন সারা রাত থাকলাম। ভোর রাতের সময় পিজি তো পুরো যুদ্ধক্ষেত্র হয়ে গেল। এরপরে আমরা পিরোজপুরে চলে গেলাম। এবং আল্লাহর ইচ্ছা, মানে ওই ঢাকাতে ওই ঘটনা না ঘটলে তো জোহর পর্যন্ত আসলে জানাজা বিলম্বিত করা যেত না, যে পর্যন্ত সময়টা দিলে হয়েছে। এটা সবকিছুরই আল্লাহ পাক ফাইন্যান্স আছে আর কি। ঢাকার মানুষরা পড়তে পারেন নাই জানাজা, এটা একটা ট্র্যাজেডি, কিন্তু তাদের এই কুরবানির কারণে আমরা ওখানে আবার বড় করে পড়তে পারছি এবং দেরি করা সম্ভব হয়েছে। ওনার ছেলেটা, মেজো ছেলে যেটা শামীম ভাই, সে বাইরে ছিল দেশে, উনি এসে অ্যাটেন্ড করতে পারছে এই পরিমাণ। এবং আমরা জানাজা পড়লাম, জানাজা করার পরে তো মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, প্রায় এক ঘন্টা সোয়া এক ঘন্টা বৃষ্টি। এবং আল্লাহর ইচ্ছা ওই ওনাকে যে কয়েকজন মাটিতে নামাইছে মাটিতে আল্লাহ আমাকে, তার মধ্যে আমি ধরেন ওনার পরিবারের মধ্যে একজন। তো আল্লাহ আমাকে সবগুলো জায়গায় সকল দায়িত্বশীলের সময় থাকার সুযোগ দিয়েছেন, যারা বিশেষ করে ঢাকায় চলে গেছেন যাদের, তাদের কথাগুলো চিন্তা করি এবং এগুলো ইন্সপায়ার করে এই কারণে যে এগুলোর রেজাল্ট আমরা এখন পাই। এবং এই যে ধরেন ট্রাইব্যুনাল, আমি সেদিন ট্রাইব্যুনালে বেড়াতে গেলাম, তাকায় আসি, যাই দেখি সবগুলো রুম দেখলাম, নতুন করে ডেকোরেশন হচ্ছে, সেগুলো ঘুরলাম। চিফ প্রসিকিউটরের রুমে গেলাম, আগে তো যাওয়া হয় নাই, আগে তো আমরা প্রসিকিউশনের রুমে আমাদের যাওয়ার সুযোগ ছিল না। জাস্টিস সাহেবদের রুমে গেলাম, দেখলাম।
আসামিদের জায়গাগুলো অনেক সুন্দর করেছে, অনেক সুন্দর, অনেক প্রযুক্তি নির্ভর, এবং তাদের অধিকার অনেক বেশি আর কি। এখন তাদের বসার জায়গা, তারপরে তাদের দেখার জায়গা, তারা সব জেরা টেরা শুনতে পারবেন, এগুলো অনেক সুযোগ সুবিধা এখন বৃদ্ধি করেছে দেখলাম। তা আমি জিজ্ঞাসা করলাম যে এত সুযোগ সুবিধা দেয়া হবে, তো বললো যে না, আমরা একদম নিখুঁত একটা বিচারিক প্রক্রিয়া করতে চাই। তো সেটা দেখলাম। আমাদের সময় তো এত কিছু ছিল না। আমাদের সময় ধরেন দুটো ট্রাইব্যুনালে বিচার কার্যকর হতো। আমাদের যার ফাঁসি সবার আগে কার্যকর হয়েছে আমাদের শহীদ আব্দুল কাদের মোল্লা, ওনার ট্রাইব্যুনাল হচ্ছে ট্রাইব্যুনাল টুতে। তারপরে হচ্ছে শহীদ কামারুজ্জামান, তারটা ট্রাইব্যুনাল টুতে, আমাদেরটা ট্রাইব্যুনাল টুতে। এবং এখানে আপনাদের নাম ক্লিয়ার করবার জন্য বলি যে যেমন আমরা কিন্তু স্কাইপের খুব বেশি বেনিফিশিয়ারি না, কারণ হচ্ছে স্কাইপের ঘটনাটা ঘটছে ট্রাইব্যুনাল ওয়ানে, ট্রাইব্যুনাল ওয়ানে আমাদের মামলা ছিল। আবার যিনি বাংলাদেশের পরবর্তীতে চিফ জাস্টিস হয়েছেন, পরবর্তী ছাত্রদের আন্দোলনের মুখে আবার চলে গেলেন, জাস্টিস ওবায়দুল হাসান, উনি কিন্তু আমাদের নিজামী সাহেব, সাইদি সাহেব, প্রফেসর সাহেব এদের কারো রায় উনি দেন নাই। ওনার রায়, ওনাদের রায় আবার অন্যরা দিয়েছে, কিন্তু আমাদের রায় দিয়েছেন হচ্ছে ওবায়দুল হাসান সাহেব, কামরুজ্জামান সাহেবের রায় দিয়েছেন ওবায়দুল হাসান সাহেব। তো এই জায়গাগুলো আমাদেরও জানা দরকার। তো আমি আবেদন করবো আজকের এই যে এখানে সুযোগ, আপনারা যেহেতু সবাই এরকম এবং সিনিয়র মানুষ, আমরা আমাদের ট্রাইব্যুনালের হিস্ট্রিগুলো একটু জানার চেষ্টা করি। এটা আমি সবখানে বলি যে ট্রাইব্যুনালের এই সাক্ষী জেরা এগুলো নিয়ে যখন আমি কথা বলতে যাই, আমি দেখি যে আমাদের জনশক্তির বড় অংশ এগুলো আসলে জানে না, পড়ে নাই। সেগুলো একটু আমরা পড়ার চেষ্টা করি। মানে শুধু যদি মানে মুখস্থ বলেন যে আমাদের নেতারা নির্দোষ ছিলেন তাহলে হয় না, একটু জানি, কারণ এই অভিযোগগুলো কি আনা হয়েছিল এটা আপনার ইতিহাসের রেকর্ড, এগুলো থাকবে, এবং আপনারা যখন এই অনুকূল সময় দাওয়াতি কাজ করতে যাবেন এগুলো বারবার সামনে আসবে। তো যদি এগুলোর অ্যান্সার আমরা দিতে না পারি তাহলে আমরা মানুষের কাছে এগুলোর গ্রহণযোগ্যতা পাওয়া কঠিন হবে। তো এই ট্রাইব্যুনাল কথা এই জন্য বললাম যে ট্রাইব্যুনালের এই এই পরিবর্তনও আমরা দেখলাম। আমরা যারা ডিফেন্সের লোক তাদেরকে প্রসিকিউশন হয়ে যেতে দেখলাম। তারপরে ধরেন আমরা ট্রাইব্যুনালে এখন যাই, কিন্তু ওই সময় যারা ট্রাইব্যুনালে ছিলেন, যারা ট্রাইব্যুনালে বিরাট দম্ভ করে বক্তব্য দিতেন, তাদেরকে এখন আর খুঁজে পাই না। কোনো প্রসিকিউশন এখন নাই, তাদের নাম ফলকগুলো এখন নাই। তো আমরা কোরআনে তো বিভিন্ন জাতির, সামুদ জাতি সহ অনেক জাতির আমরা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। এগুলো আমাদের জন্য শিক্ষা যে যারা অন্যায় করে, যারা জুলুম করে, তাদের নিদর্শনগুলো আল্লাহ তাআলা রেখে দেন যাতে পরবর্তী প্রজন্ম শিক্ষা পায়। আমার কাছে ঠিক তাই মনে হয়, আমি যখন এই জায়গাগুলোতে যাই কিংবা আমি যখন এই যে ভাঙচুরগুলো, ভবনগুলো দেখি, তখন আমার ঠিক তাই মনে হয় যে আল্লাহ তাআলা এগুলো নিদর্শন হিসেবে দেখান যে কে ছিল এবং তারা এখন কোথায়। গতকালকে ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা ভার্সিটির বটতলায় প্রোগ্রাম হয়েছে। কল্পনা করার বাইরে একটা বিষয়, আপনি চিন্তা করে দেখেন, মানে এগুলো কল্পনার মধ্যেও ছিল কিনা সন্দেহ। এবং সেই মানে প্রতিষ্ঠা লগ্নে এরপরে দুই এক বছর কন্টিনিউ করা গেছে, ধরেন বিরাশি সাল পর্যন্ত। তারপরে ঢাকা ভার্সিটিতে ছাত্র শিবির নামে এভাবে কাজ করা, এটা একটা কঠিন ব্যাপার ছিল, কল্পনাতীত ব্যাপার ছিল। আল্লাহ তাআলা এই ব্যাপারগুলো দেখিয়েছেন। আমি এই সকল দায়িত্বশীল যারা চলে গেছেন তাদের সাথে অনেক স্মৃতি, যেহেতু আমি তো তাদেরকে দেখেই বড় হয়েছি, তাদেরকেই কাছাকাছি দেখতাম, এবং আমাকে সুযোগ হয়েছে যেহেতু ট্রাইব্যুনালে তাদেরকে পেয়েছি। ট্রাইব্যুনালে একই সাথে কখনো কখনো পাঁচজনেরই দিন পড়তো, তারিখ পড়তো, তো তারা আসতেন, কারো কারো কোর্টে উঠাইতো, কারো কারো উঠাতো না, হাজতেই রাখতো। তো আমরা একসাথে ওই লাঞ্চ করানোর অনুমতি দিতেন কোর্ট। তো আমি তাদেরকে অনেকবার পেয়েছি একই সাথে, ধরেন নিজামী সাহেব, সাইদি সাহেব, আমার আব্বা, কামরুজ্জামান চাচা, মোল্লা চাচা, সব একসাথে অনেকবার। আমরা কম পেয়েছি হিসেবে সোবহান সাহেব, মীর কাসেম আলী সাহেবকে, যেহেতু ওনারা যখন আসতেন তখন আমরা ট্রাইব্যুনাল শেষ করে আপিলে চলে গেছি, ওনারা পরে আসতেন, ওনাদের সাথে আমরা অত পাইনি। কিন্তু এই যে প্রথম দিকে যারা অ্যারেস্ট হইলেন এদেরকে আমরা আমি পেয়েছি অনেক। এবং এই অ্যারেস্টের গল্পটাও তো আপনাদের মনে থাকার কথা। এটা হচ্ছে উনত্রিশে জুন দুই হাজার দশ সালের উনত্রিশে জুন প্রথম তিনজনকে অ্যারেস্ট করা হলো। আমাদের শহীদ আমির জামাতের প্রোগ্রাম ছিল কাকরাইলে, বিপ্লব ইঞ্জিনিয়ার্স অডিটোরিয়ামে প্রোগ্রাম ছিল। আল্লামাকে হচ্ছে শহীদবাগে ওনার মা ছিলেন, ওনার মা ছিলেন ওনার ছোট ভাইয়ের বাসায়। ওই মাকে দেখতে গেছেন, সেখান থেকে ফেরার পথে ওনাকে নেওয়া হইল। ওই মা চলে গেলেন, কিন্তু ওই মা চলে গেলেন এই বোধহয় এগারো বারোতেই বোধহয় মা চলে গেলেন। ওই ছোট ভাইটাও, ছোট ভাইটাও মারা গেছে, তার নাম হচ্ছে হুমায়ুন কবির সাঈদী, উনিও মারা গেছেন। এরপরে আমার আব্বাকে তো নেওয়া হলো হচ্ছে সাভারে, সাভারের থেকে এই উনি যাচ্ছিলেন ফরিদপুরে, এবং নেওয়া হলো এদের তিনজনকে কি কারণে? আপনার হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার মামলায়। এবং এই মামলা যারা করেছে তারা তো গত পনেরো বছর তাদের আমরা অনেক দম্ভ দেখলাম।
কাশপুরি, তারপরে মাইজ ভান্ডারি, এনাদের এখন নাই কিন্তু কেউই। এগুলো সব মানে মানে আমি বলবো যে প্রেরণা হয় এই কারণে যে এই ব্যাপারগুলো তো আসলে মিরাকালের মতো, যেটা শুরুতেই বললাম যে এখন নাই তারা। এবং দেখতে পাচ্ছেন কিনা গত কয়েকদিন আগে, চার তিন চার দিন আগে একটা বিয়েকে কেন্দ্র করে চট্টগ্রামে মানুষের যে ক্ষোভ, সেখানেও এই মাইজ ভান্ডারি গিয়েছিল, এরকম শোনা গেছে আর কি। এরপরে আমাদের এই ওনাদেরকে অ্যারেস্ট করা হইল এর কতদিন, পনেরো দিন পরে, তেরোই জুলাই বাকি দুইজন আমাদের শহীদ কামারুজ্জামান এবং আবুল কাশেম মোল্লা চাচাকে অ্যারেস্ট করা হইল। এবং এই পাঁচজনকে, এই পাঁচজনই প্রথমে ছিলেন অনেকদিন, পরবর্তীতে আমাদের অধ্যাপক এ কে নাজির আহমেদ সাহেব গিয়েছিলেন, পরবর্তীতে আমাদের ইউসুফ সাহেব হইলেন, অনেক আস্তে আস্তে, এরপরে প্রফেসর সাহেব হইলেন। এই যে পাঁচজন দায়িত্বশীল, এই পাঁচজন দায়িত্বশীল একসাথেই কিন্তু ছিলেন বা ঘুরে ফিরে বা আরো পরে অন্যরা এক হয়েছে। কিন্তু আমার আব্বার কথা আমি আলাদা করে বলি এই কারণে, আমার আব্বা শুরু থেকেই কেন যেন আমি এটা এখন আজ পর্যন্ত অঙ্ক মিলাতে পারিনি, তাকে কখনো তার কলিগদের সাথে রাখা হয়নি। ধরেন এই সকল দায়িত্বশীল অনেকদিন ছিলেন ঢাকা সেন্ট্রাল কারাগার, যেটা পুরনো কারাগার। এরপরে যখন তাদেরকে কাশিমপুরে নেওয়া হইল, তখন কাশিমপুরে একে চলে গেলেন বেশিরভাগ। আমাদের এই বর্তমান আমির জামাত যে কবার অ্যারেস্ট হয়েছে কাশিমপুরে এক, নিজামী সাহেব, ইউসুফ সাহেব, সাইদি সাহেব, এরা সব কাশিমপুরে এক। এরপরে মোল্লা চাচা কামরুজ্জামান সাহেবকে কাশিমপুর দুই এরকম রাখা হয়েছে। কিন্তু আমার আব্বা শুরু থেকে এক ওয়ান পিস নারায়ণগঞ্জে। এটার আমি কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত পাইনি। এবং ওনাকে কেন কারোর সাথেই কখনো কথা বলতে দেওয়া হতো না, কারোর সাথে ওনার যাতে সিক না হয়। এবং আরেকটা ব্যাপারও বলি, আরেকটা ব্যাপার ওনাকে কষ্ট বেশি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে ঢাকা কেন্দ্রীয় কারাগারের যে সেলটা, যেটা আমরা কন্ডেম সেল বলি, এটা ভয়াবহ পুরো সেল, খুবই বাজে একটা সেল, খুবই সংকীর্ণ ছোট্ট একটা সেল। এই সেলে যারা থাকেন, মানে যাদেরকে আপনারা তো জানেন যে কারাগারে ফাঁসির আসামি তো অনেক থাকে, কিন্তু যাদের এই ফাঁসি রায়ের পরে কার্যকর হইতে আট দশ বছর লেগে যায়, ওরকম না, যাদের ফাঁসি খুব ইমিডিয়েট হবে এই মানুষগুলোকে এই খারাপ সেল, আটটা সেল, এই একসাথে আটটা সেল আছে, আটটা সেলে রাখা হয়।
কই ভাইবা শেষ? ভাইবা দিয়ে দিয়ে বের হচ্ছেন? ওই তুই কেন
এবং এই সেলে অন্য সকল দায়িত্বশীলকে আপনারা পরে দেখেন যাদেরকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফাঁসি এক্সিকিউট করেছে, সবাইকে যেদিন ফাঁসি তার একদিন আগে ঢাকায় নিয়ে আসে।
কি কি বসে কয়টা
এবং এখানে কেউ থাকতে চাইতো না, এখানে খাওয়া দাওয়ারও কষ্ট খুব। এটা এই ছোট সেল, আমি আমি এখানে অনেকবার গিয়েছি। কারণ হলো ওই যাদের ফাঁসি হয় তাদের ওই ওই আসামিকে আপনারই করে না, সাক্ষাতের জন্য বের করে না, যারা সাক্ষাৎ করে তাদেরকে সেলে নিয়ে যায়। আমি এই সেলে অনেকবার গেছি। এই সেলটা খুব ছোট সেল, এই সেলে আপনার ছোট্ট একটা জায়গা, ওইখানে আপনার ধরেন যে শুয়ে থাকে মানুষ।
বা থাকে, বসে, যাই করে, নামাজ পড়ে। ওই সেলেরই আবার এক তার পেছনের সাইডে হাঁটুর সমান উচ্চতা একটু দেয়াল উঠে গেছে, ওইটার পেছনে হলো আপনার টয়লেট, একই জায়গায়। অর্থাৎ আপনি যেখানে খাবেন, ঘুমাবেন, নামাজ পড়বেন, ওইটা আর ওইটা পাশাপাশি একই জায়গায়, আলাদা বাইরে না। তো অন্য সব দায়িত্বশীলকে ধরেন আগামীকালকে ফাঁসি এক্সিকিউট করবে বা পরশুদিন করবে, আজকে নিয়ে আসলো রাতের বেলা। আমার আব্বু ওখানে অনেক মাস ছিল, তাকে প্রায় রাখতো ওইখানে। তো যার কারণে আমরা অনেকবার গেছি ওখানে। ধরেন এই শেষে ফাঁসির আগেও বোধ হয় টানা আট মাস রেখেছে। এই আট মাসে আমরা যতবার সাক্ষাৎ করেছি আমরা সেলে গিয়ে করছি। তো এই সেলগুলো খুবই নির্মম বর্বর ছিল এবং কোনো দায়িত্বশীল থাকতে চাইতেন না। যেই আসতো সেই পরিবারকে বলে তোমার জেলারের সাথে কথা বলে আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। আমরাও চেষ্টা করছি, কিন্তু আমাদেরকে ওইখানেই রাখতো কেন যেন। তো আমি শেষ দিনের গল্পটা বলি। শেষ দিন তো আমরা যে গেলাম, ওই দিনই তো আপনার মনে আছে কিনা আপনাদের, একবারই একসাথে দুজনের ফাঁসি হয়েছে বাংলাদেশের ইতিহাসে, একবারই, একই সালে সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আমার আব্বা, এই দুজনকে একসাথে। এবং আমি এটার উপর একটা লেখা লিখেছি, আমার এই পুরো সাক্ষাতের স্মৃতি, এটা অনেক আগে, দুই হাজার পনেরো সালে। তো সেইখানে আমরা, আমি তো পল্টনে ছিলাম, আমাদের উকিল ও আইনজীবীদের চেম্বারে, আমি আগেই চলে গেছি। আমার পরিবার উত্তরা থেকে গেছে, দেরিতে ছিল। চৌধুরী সাহেবের পরিবার আগে চলে গেছে। তো ওনাদেরকে সাক্ষাৎ করাইছি, ওনারা সাক্ষাৎ করে যখন আসছে এরপর আমরা ঢুকবো, তো বাইরে যে বলতেছে যে শাহাদাত কিভাবে মিরাকল হয়, বাইরে তখন হাজার হাজার লোক হবে, কয়েক হাজার লোক, দুই দুই তিন হাজার লোক হবে, সব কিন্তু আমাদের এমপি, শাহবাগী লোক সব। এবং আমাদের উপর খুব রাগ, আমাদের উপর খুব রাগ, আমাদেরকে তারা হিট করতেছে, স্যান্ডেল জুতো মারতেছে, জিনিসপত্র মারতেছে। তার কারণ হলো যে মোল্লা সাহেবের ফাঁসি কার্যকর হয়েছে আপনার দশটা বারোতে, রাত দশটা বারোতে, সেখানে আমরা ঢুকতেছি বারোটা বাজতেছে, ফাঁসি হয় না, ফাঁসি হচ্ছে না কেন, তোদের জন্য হচ্ছে না, এইটা হচ্ছে ভাষা তাদের, এত দেরি হয়েছে কেন। তো আমি তারপরে ঢুকলাম, ঢোকার পরে মহিলা যারা ছিল পঁচিশ তিরিশ জনের মতো আমরা ঢুকলাম। লাস্ট সাক্ষাতে বেশি দেয়, কিন্তু এটা মানে আইনের ভিত্তিতেই দেয়, প্রতি সাক্ষাতে পাঁচজন দেয়, আর ফাঁসির আগে যে সাক্ষাৎ সেই সাক্ষাতে বেশি লোকের সুযোগ দেয়। তো মহিলা আমরা যারা গেলাম আমাদের আইডি কার্ড দিলাম, তারা মিলাইলো, এগুলো দেখলো। তারপরে মহিলারা যারা, মহিলাদের আমাদের যারা সবাই তো বোরকা পরে, বোরকা যে হিজাব থাকে, হিজাব কিন এগুলো সব খুললো, এগুলো কাউকে নিতে দিবে না, আমাদের সব মহিলারা এইভাবে করে গেছে, নিতে দিবে না।
আমাদের বেড টেড সব খুলাইলো, খুলে আমরা গেলাম। এবং গিয়ে তো আমি লিখেছি এটা যে গিয়ে তো ওনাকে আমরা ঘুমন্ত পেলাম, উনি ঘুমাচ্ছেন। তারপর ডাকলাম, ডাকার পরে উনি পরিষ্কার বললেন যে আমাকে যে আজকে ফাঁসি দেবে এরকম আমাকে কিছু বলেনি, আমাকে তো তারা এরকম কিছু জানায়নি। এবং এটা উনি বলছেন যে আমাকে যে ঘুম থেকে তুলে এখন ফাঁসি দিয়ে দিচ্ছে, এটা তারা একটা বড় আকারের মানবতা বিরোধী অপরাধ করতেছে। এগুলো অনেক কথা ওনার আছে, আপনারা ওই লেখাটা পড়লে পাবেন। আমার একটা লেখাই আছে, এটা গুগলে সার্চ করলেই হবে, শেষ সাক্ষাতে যা বলে গেলেন মুজাহিদ। এবং এরপর আমাদের সাথে উনি কথাবার্তা বললেন। আহ, আমি দেখলাম ওনার ঘরে উনি ওনার পোশাক সব গুছানো, ছোট ছোট পলিথিনে করে করে রাখা। তো উনি মানে ওই দিন না হইলেও ওনার তো আইডিয়া আছে, উনি তো টের পান, ভিতরে প্রস্তুতিও হয়, রিহার্সেল হয়, ফাঁসির রিহার্সেল হয়, তো এগুলো তো ওনারা জানেন, দেখেন। তো আমাকে বললেন এই এগুলো নিয়ে যাই যাওয়ার সময় তুই করে বললেন। তো তো জেলার সাহেব বললেন যে না, আমরা এগুলো চেক না করে দিব না, তবে আপনাকে ওয়াদা দিচ্ছি আপনার সব জিনিস আমরা দিয়ে দিব। এবং আমরা তো এর আগেই মানে জিজ্ঞাসা করেছি, ওই দিনও জিজ্ঞাসা করলাম। এগুলো কিন্তু খুব কঠিন এই আলাপগুলা যেগুলো আমরা করেছি তার সাথে, যেমন আপনার কবর কোথায় দিব, এগুলো খুব কঠিন আলাপ। তো আমার দাদা যেহেতু নাইনটিন সেভেন্টি ফোরে, আমার দাদা জামাত ইসলামীর ই ছিলেন, এমপিএ ছিলেন ফরিদপুর আসনে সিক্সটি টু সিক্সটি ফোরে। আমার দাদা পরবর্তীতে সিক্সটি ফোর সেভেন্টি ফোরে হচ্ছে উনি হজে গিয়ে মারা যান। তো তখন ওই যারা মারা যেত, তখনও না, আমার মনে হয় আশি সাল পর্যন্ত, আমি যেটা আব্বার কাছ থেকে শুনছি, আশি সাল পর্যন্ত যারা হজে গিয়ে মারা যেতেন তাদেরকে জান্নাতুল মুআল্লায় দাফন দিত। এরপরে যারা নাকি মারা গেছে, তখন যেহেতু হাজির সংখ্যা অনেক, এরপর তারা আলাদা কবরস্থান বের করছে আর কি, সেখানে হাজিদের জন্য। তো আব্বাকে জিজ্ঞাসা করলাম, আব্বা বললেন যে আমার তো ইচ্ছা করে আমার আব্বার কাছে গিয়ে ঘুমাইতে, মক্কায় যেয়ে থাকতে, সেটা তো আর বললে জেলা সাহেবের বিপদে পড়বে। তো ঠিক আছে, আমি যেটা যেটা আছে। এবং আমরা আমাদের আগে তো দুজন দায়িত্বশীলের ফাঁসি হইল, আমাদের মোল্লা সাহেব এবং কামরুজ্জামান সাহেব। মোল্লা সাহেবের ফাঁসির দিন তাদের তারা একটু যাওয়ার নিয়ত করেছিলেন, তার পরিবারের লোকেরা জানা যায়, কিন্তু তাদেরকে ই করতে দেয়া হয়নি, বের হইতে দেয়া হয়নি। ওখানে বেশ ছাত্রলীগের ছেলেপেলেরা পুলিশের সাথে গিয়ে ঝামেলাও করছে, ফলে ওরা যেতে পারে নাই। আর কামরুজ্জামান চাচার পরিবার আগে থেকেই ডিসিশন নিয়েছে যে তারা যাবে না, মানে তারা পরের দিন যাবে।
যেহেতু এর আগে একটা ব্যাড এক্সপিরিয়েন্স আছে মোল্লা সাহেবের। আর আমরা হলাম সিরিয়ালি থার্ড। আমাদের দৃষ্টিভঙ্গিটা ছিল এরকম যে যা আছে কপালে আমরা যাব, এবং আমরা জেলখানা থেকে বের হয়ে আর বাসায় আসি নাই, কারণ বাসায় আসলে হয়তো এখানে ঝামেলা হতে পারে, পুলিশ আমাদেরকে আটকে ফেলতে পারে, না যেতে পারে। আমরা ওইখান থেকে বাড়িতে ফরিদপুরে রওনা দিয়েছি। এবং এটা মানে এই জার্নিগুলো খুব কঠিন, কিন্তু আমরা কারণ আমরা জীবিত মানুষ, আমরা তার এখন জানাজা পড়ার জন্য বের হয়েছি আর কি। এবং এটা আমরা বোধ হয় কত আমিন বাজার পার হয়েছি এরকম এরকম সময় শুনলাম আর কি রেডিওতে যে ফাঁসি, মানে উনি এখন নাই। তো আমরা পুরান ঢাকা থেকে ওই পর্যন্ত আসছি, তখন তো আমার আব্বা তো আছেন, আমরা এভাবেই জানি। এবং এই যাওয়ার পথে আমি সেদিন আব্বার বই মোড়ক উন্মোচন করলাম আমির জামালপুরের। সেদিন হালিম ভাই বললেন, আব্দুল হালিম ভাই, যে কি একটা ভয়ঙ্কর জার্নি ছিল এনাদের। ওই একই জার্নি ওনাদের আগে আমরা গিয়েছি, ওনারা আমাদের পরে আসছে। এবং প্রতিটা জায়গায় বাধা। তখন তো পদ্মা ব্রিজ হয় না, আমরা ফেরি পার হয়ে গেছি। তো আমি ফেরি পার হওয়ার সময় দেখলাম যে আমরা যে ফেরিতে উঠবো, আমার আব্বার জন্য আলাদা একটা ফেরি রাখা আছে। এবং এটাও খুব অদ্ভুত ব্যাপার, ওই যে মন্ত্রী থাকা অবস্থায় যেমন ছোট ভিআইপি ফেরি তার জন্য বরাদ্দ থাকতো, ওইরকম একটা ফেরি তার জন্য বরাদ্দ আছে, বাট এবার তার লাশ নেওয়ার জন্য। এবং আমরা অন্য একটা ফেরিতে চলে গেলাম। এরপর আর বহু বহু জায়গায় আটকাইছে, তারপরে আল্লাহর রহমতে আমরা পৌঁছালাম। আমরা ডিটারমাইন্ড ছিলাম যে যে কোনোভাবে হোক আমরা ইনশাআল্লাহ যাব। এরপরে ওই তিন ঘন্টার ডিফারেন্স, সাড়ে তিন ঘন্টা আমরা যার যার সাথে হাত মিলালাম, কোলাকুলি করলাম, তার লাশ রিসিভ করলাম। হ্যাঁ, এবং আমি যেহেতু আপনার ওই পাঁচ বছর ধরে মামলা করি, প্লাস হচ্ছে মামলার মূল ই করতাম, পরিচালনা করতাম, জেলখানায় সাক্ষাৎগুলো সব আমি অ্যাপ্লাই করতাম, ওরা আমাকেই চিনত এবং আমাকে এসে খুব খুঁজতেছে যে মাবরুরকে মাবরুরকে। পরে আমি বললাম জানি, তো আমাকে বললো যে আপনি লাশটা রিসিভ করেন। পরে আমি বললাম রিসিভ কীভাবে? তো আমি বললাম যে লাশ রিসিভ কিভাবে করে? তখন বললো যে আপনি কাগজে লিখে দেন। আমার মনে পড়ে আর কি, মানে আমি লিখেছি, আমার আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, আমরা যেভাবে টাকা লিখে আর কি, যে অমুকের কাছ থেকে এত টাকা বুঝে পেলাম, ওরকম করে যে লিখেছি যে আমি আমার বাবার লাশ বুঝে পেলাম।
নামটা ঠিক। এগুলো হচ্ছে আপনার স্মৃতি, এবং এই এই স্মৃতি সবার কম বেশি সবার পরিবারেই আমরা যারা আমাদের আপনজন হারিয়েছি এগুলো আছে, যেগুলো তো ধরেন ভোলা যায় না। এখন এই অবস্থায় এসে দুই হাজার পঁচিশ সালের এই সময় এসে অনেক কিছু দেখে এবং পরিবর্তিত পরিস্থিতি, তারপরে আল্লাহর রহমতে মানে জামাতের কার্যক্রম, সভা সমাবেশ, সেইখানে বিপুল সংখ্যক মানুষের জমায়েত, এগুলো দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই পরিস্থিতি আমাদের জন্য দীর্ঘমেয়াদী করে দিন, সেই দোয়া করি। এবং অনুকূল সময়ের, এটা আমি একটা আর্টিকেল লিখেছি, এটাও আমি এখানে বলি, সেটা হচ্ছে যে প্রতিকূল সময়ের যে দায়িত্ব সেটা পালন করাটা সহজ, মানে বিপদ আপদে পড়লে নাস্তিকও আল্লাহর কাছে সাহায্য চায়, কিন্তু অনুকূল সময়ের যেই হক পরীক্ষা, এটা পার করা খুব কঠিন। এটা আমি সবসময় বলি, কেউ কেউ হয়তো বিরক্ত হন, কিন্তু অনুকূল সময়ের এই পরীক্ষাটায় নিজেদেরকে ঠিক রাখা, বিনয়ী থাকা, তারপরে ধরেন মাথা ঠিক রাখা, পা মাটিতে রাখা, দাওয়াতি কাজ করা এবং লোভ লালসা জনপ্রিয়তা, তাই না? তারপরে এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখতে পারা, এটা খুব কঠিন। এবং আমরা ওই কোরআনের ওই আয়াতও জানি, এটা ভয় লাগে মাঝে মাঝে পড়লে যে আল্লাহ তাআলা তো বলছেন যে তার এই দায়িত্বগুলো যদি কেউ পালন করতে না পারে তাহলে আবার আল্লাহ তাদেরকে সরে আরেকজনকে দিয়ে দিবেন। এই কথা যখন আমি পড়ি খুব ভয় লাগে। তো আল্লাহ যেন আমাদেরকে এই অনুকূল সময় যেটা দিয়েছেন আমাদের যেন তার হক আদায় করার তৌফিক দান করেন। দাওয়াতি কাজ করার একটা অফুরন্ত সুযোগ আসছে, আর মাঠে ময়দানে চলাফেরা করলে মনে হয়, মানে আমাদের গণ্ডির বাইরে গিয়ে চিন্তা করলে বা খোঁজ নিলে মনে হয় যে এখনো বহু জায়গায় আসলে আমরা পৌঁছাইতেই পারি নাই। তো আমরা যেন আত্মতুষ্টিতে না ভুগি। এখন অনেক জায়গায় যাওয়া বাকি আছে, অনেক জায়গায় কাজ করা বাকি আছে, অনেক সেক্টরে আমাদের এখনো কাজ করবার বাকি আছে, সুযোগ আছে। আল্লাহ যেন এই অনুকূল পরিবেশের সুযোগ নিয়ে আমাদেরকে ইসলামের আলোকে সব জায়গায় ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন। তাহলেই এই যারা চলে গেছেন এবং অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ ছাত্র শিবিরের জামাতের, এদের আহ, আমরা যে রক্তের ঋণ সেটা শোধ করতে পারবো। আরেকটা শুধু আমি ছোট্ট করে রিকোয়েস্ট করে শেষ করি, সেটা হচ্ছে যে শুধু শহীদ নয়, আমাদের যারা সাবেক দায়িত্বশীল ছিলেন তাদের একটু আলোচনায় আমাদের স্মরণে রাখা দরকার। এটা আমি আমার সোশ্যাল মিডিয়াতে নিয়মিত চেষ্টা করি। আমাদের মানে এটা খুবই অদ্ভুত ব্যাপার যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধরেন এত বড় একটা সংগঠন, কিন্তু আমাদের আলোচনার মধ্যে আব্বাস আলী খান কম আসে।
অধ্যাপক ইউসুফ আলী কম আসে, শামসুর রহমান সাহেব কম আসে, সাইয়েদ মোহাম্মদ আলী কম আসে, মাহমুদ হোসেন মামুন কম আসে। এই মানুষগুলোর কন্ট্রিবিউশন অস্বাভাবিক। এই মানুষগুলোকে আমাদের আলোচনায় আমরা আনতে পারি না কখনো, খুবই কম, আমি শুনি না। এটা আমাদের একটু চেষ্টা বাড়ানো দরকার এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গায়, সেটা আপনি উত্তরায় কাজ করেন আর জেলা লেভেলে কাজ করেন, মানুষ যাদের মাধ্যমে যে জায়গাগুলো তৈরি হয়েছে, আমাদের এই যে আমাদের ব্যাপারে চাঁপাইনবাবগঞ্জ, আমাদের মীর ওবায়দুল্লাহ সাহেব, তাকে নিয়ে আলোচনা, সাতক্ষীরায় যাবেন কাজী শামসুর রহমান, বগুড়ায় যাবেন মৌলানা আব্দুর রহমান ফকির, এরকম সব এলাকায় লিজেন্ডের মানুষ আছেন। এই মানুষগুলোর নামও আমরা জানি না অনেক, বিশেষ করে যারা এই প্রজন্মে কাজকর্ম করে। তো ইতিহাস তো সবাই হয়ে যাবে, আমরাও যারা আছি বর্তমানে যারা দায়িত্বশীল আছেন তারাও অতীত হয়ে যাবে। এই কারণে আমি মনে করি এই কালচারটা শুরু করা দরকার, একটু বাড়ানো দরকার। এবং আপনারা যেহেতু সংগঠনের দায়িত্বশীল লেভেলের সবাই, আপনাদের কাছে আমার এটা একটা আর্জি থাকবো যে শহীদ দায়িত্বশীলের পাশাপাশি আমরা স্থানীয় পর্যায়ে, তৃণমূল পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে সব জায়গাতেই সাবেক দায়িত্বশীলদেরকেও আমরা যদি একটু স্মরণ করি, তাদেরকে চেনার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যার জায়গা থেকে ইকামতের দিনের দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।